নমস্কার, সকলকে মালদা উৎসবে স্বাগত জানাই। আমার প্রথম নিবেদন বিমলচন্দ্র ঘোষের লেখা নীল সাগরের পাখি। নীল পাখিটা রোজ ভোরবেলায় এসে ডাকতো, তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকতো। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো, নিম গাছটায় রোজ ভোর হলে সেই ডাকতো। কি যে অদ্ভুত ভালো লাগতো, ভালো লাগতো, ভালো লাগতো। আহা কবিতার মতো নামটা তার মনে নেই, কাঁচা সোনা রং কুড়ি ফুটতো চাপা বনে সে, ভোরে ব্যঙ্গ মা এসে ডাকতো, ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকতো। কি যে অদ্ভুত ভালো লাগতো, ভালো লাগতো, ভালো লাগতো। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার শাখাতে, সেই ঝলমলে রাঙা আলোকে তার ছায়া কাঁপা নীল পালকে, যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপতো। নীল পাখিটা নয় পাড়াগার, নয় শহরে, নয় দেশের, নয় বিদেশে, তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না, তবু ভোরবেলা হলে ঢাকতো, ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকতো। কি যে অদ্ভুত ভালো লাগতো, ভালো লাগতো, ভালো লাগতো। নিম গাছটাই গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছি দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরাও ভালোবাসতো, নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসতো, পাখি ডাকতো, ঘুম আসতো, পাখি ডাকতো। নীল পাখিটা রোজ ভোর হলে ডাকতো। ধন্যবাদ।